সীমন্তী নিজের রুমে বসে ফোনে কথা বলছিল। তখন হঠাৎই জানলা দিয়ে নিচে তাকিয়ে সে দেখল তার খুড়তুতো বোন মার্সিডিজ গাড়ি নিয়ে বাইরে বেরোচ্ছে। তা দেখে সীমন্তী বলল, উফ, what a life! ইস, আমিও যদি এমন একটা দামি আর লাক্সারি গাড়ি করে ঘুরতে পারতাম। কথাটা বলতে বলতেই সীমন্তীর চোখ পড়ল অয়নের দিকে। অয়ন তখন অফিসে যাচ্ছে। অয়নকে দেখে সে বিরক্ত হয়ে আরো বেশি জোরে তাকে শুনিয়েই বলল, কিন্তু আমার সেই কপাল কোথায়? আমি জানি না আমার বাবা ঠিক কি ভেবেছিলেন আর এই 9টা 5টা চাকরি করা অয়নের সঙ্গে আমার বিয়ে দিয়েছিলেন। আর এটাও আমার ভাগ্য যে সেই দিন আমিও আমার বাবার কথা মেনে নিয়েছিলাম। তিনি সিদ্ধান্ত নিলেন আর আমি যথারীতি বিয়ে করে ফেললাম। সীমন্তীর এই কথা শুনে অয়নের খুব খারাপ লাগলো। কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে অয়ন কিছু একটা চিন্তা ভাবনা করল, তারপর সঙ্গে সঙ্গে অফিসের জন্য রওনা দিল। অয়ন দেব বর্মন নামটা এমনই রাশভারী যে শুনলে মনে হয় সে ভারতের কোনো এক সম্ভ্রান্ত ব্যবসায়ী পরিবারের একমাত্র উত্তরাধিকারী। কিন্তু আমরা যে অয়ন দেব বর্মনের কথা বলছি তার অসহায়ত্ব, দারিদ্র্য প্রতি মুহূর্তেই দৃশ্যমান। এক্ষেত্রে অয়ন এক কোটিপতি ব্যবসায়ী পরিবারের জামাই হলেও শ্বশুরবাড়িতে তার অবস্থা এমনই খারাপ যে বাড়ির চাকররাও তাকে বলে, আপনার যদি কিছু টাকার প্রয়োজন হয় তবে আমাদের জানাবেন, আপনার এই কষ্ট ঠিক চোখে দেখা যায় না। অয়ন আজ অফিসের বদলে প্রথমে গেল গাড়ির শোরুমে।
আমাকে এই শোরুমের সবচেয়ে দামি গাড়ি বেঞ্চ দেখান। হ্যাঁ, আপনি কি আমাদের সাথে সত্যি মজা করছেন?
আপনাকে দেখে মনে হয়।
আপনি একটা সাইকেলও মাসিক কিস্তিতে কিনবেন, আর আপনি কি আদৌ বেঞ্চ গাড়িটা আসলে কি সেই সম্পর্কে আইডিয়া আছে? আপনি বরং আমার কার্ডটা নিন আর ওই গাড়িটা দ্রুত এই ঠিকানায় পাঠিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত করুন।
কথাটা শুনে সেলসম্যানের ভাবভঙ্গিমা পাল্টে গেল এবং সে অয়নের দিকে তাকালো এবং সঙ্গে সঙ্গে সে কার্ড সোয়াইপ করার জন্য এগিয়ে গেল। সোয়াইপ করার পরের মুহূর্তেই সে কার্ডে যে নামটা দেখল তা দেখে সে দরদর করে ঘামতে শুরু করলো এবং কাঁপা গলায় বলল,
অয়ন স্যার, আপনি এখানে? যাক, শেষমেশ আপনি আমাকে চিনতে পেরেছেন। হ্যাঁ, আমি অয়ন দেব বর্মন, দেব বর্মন গ্রুপ অফ কোম্পানির আমি মালিক।
কথাগুলো বলে অয়ন সেখান থেকে বেরিয়ে পড়ল। তাহলে এই গোটা ঘটনায় এতক্ষণ কে ছিল? কে এই অয়ন দেব বর্মন? আর কেনই বা সে এমন একটা সাদামাটা জীবনযাপন করছিল? সীমন্তী যখন অয়নের সম্পর্কে সত্যিটা জানতে পারবে তখন কি হবে? কেন সীমন্তীর বাবা তাকে অয়নের সঙ্গে বিয়ে দিয়েছেন? তাহলে কি তিনি অয়নের সম্পর্কে সত্যিটা আগেভাগেই জানতেন? এসব প্রশ্নের উত্তরগুলো পরে পাওয়া যাবে। গাড়ির শোরুম থেকে অয়ন অফিসে পৌঁছানো মাত্রই মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখল ঐন্দ্রিলা তাকে ফোন করছে।
মোবাইল স্ক্রিনে নম্বরটা দেখা মাত্রই অয়ন খুব বিরক্ত হল। ঐন্দ্রিলা হল অয়নের স্ত্রী সীমন্তীর খুড়তুতো বোন, যে কথায় কথায় প্রায়শই অয়নকে অপমান করার চেষ্টা করে। অয়ন মোবাইলটার দিকে অনেকক্ষণ ধরে কিছুটা বিরক্তি নিয়ে তাকিয়ে রইল। তারপর কিছু একটা চিন্তাভাবনা করে ফোনটা ধরল।
শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।